আমরা জনগণও কিন্তু কম খারাপ না।
খারাপ না, খারাপ না।
বাঙালি জনগণ প্রচণ্ড খারাপ লোক।
পরে কি বলছে?
2013 সালের আব্দুল কাদের মোল্লার যখন মিথ্যা যাবজ্জীবন দেওয়া হয়,
কত ফাঁসি হতো।
তখন উনি এভাবে আঙ্গুল উঁচু করে বি চিহ্ন দেখিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
সেটার প্রতিবাদে নাস্তিকরা রাতের মধ্যেই শাহবাগে আন্দোলন করে, কয়েকদিন যাবৎ আন্দোলন করে নিরপরাধ নির্দোষ মানুষটাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে সক্ষম হয়। আর এতে করে তারা পৈশাচিক উল্লাসে মেতে ওঠে।
নাউজুবিল্লাহ।
আজকে সেই হত্যাকারীদের একজন হাসানুল হক ইনু, তারা সেই ট্রাইব্যুনাল থেকে আনন্দ চিত্তে মানুষকে আনন্দ করতে বলে, তাদের নেতাকর্মীদেরকে আনন্দিত হতে বলে, নিজের আনন্দ চিত্তে বেরিয়ে আসে। কিন্তু এই বাঙালির কারো মনেই সামান্যতম আন্দোলন করার ইচ্ছা জাগেনি। তো আমাদের কপালে দুর্গতি থাকবে না তো অন্য জাতির কপালে থাকবে? একটা দল দেখলাম না এইটার প্রতিবাদ করে রাস্তায় নামতে, যে এই গণহত্যাকারীরা কিভাবে এত স্বাচ্ছন্দ্যে থাকে, অথচ নিরপরাধ আলেম ওলামারা তাদের কোমরে পায়ে হাতে পায়ে রশি লাগিয়ে বেড়ি লাগিয়ে বাবার জানাজায় যেতে হয়েছে নিরপরাধ আলেমদেরকে। আজকে এত অপরাধ, বিগত 15-16 বছর যাবৎ এত গুম খুন হত্যার পরে তারা কিভাবে এত সুন্দর পোশাকে আনন্দচিত্তে সেই ট্রাইব্যুনাল থেকে বের হয়, এটার প্রতিবাদ করে কাউকে দেখলাম না রাস্তায় নামতে। ধিক্কার এই জাতির জন্য, ধিক্কার আমাদের সকলের জন্য।